আপনাদের কি কি এখানে ইয়ে আছে, কি কি প্রোডাক্ট আপনারা
আমাদের হচ্ছে অ্যাপারেলের সবই আছে 1200 প্লাস।
1200 প্লাস ভ্যাট। কি বাইরের নাকি আপনাদের নিজেদের?
এই সুলতান যেগুলো, এটা হচ্ছে আমাদের ইন হাউস বাংলাদেশি ব্র্যান্ড।
এটা বাংলাদেশি।
জি জি।
আচ্ছা, আর বাইরের
দুবাইয়ের হচ্ছে স্প্ল্যাশটা, এই যে পাশটা লেডিস স্টোর 2490 প্লাস ভ্যাট।
2490 প্লাস ভ্যাট। এই টি শার্টটা 2490 টাকা। এটা কিভাবে আপনারা 2490 ঠিক করলেন?
হ্যাঁ, এগুলো তো ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট। তাহলে ইম্পোর্ট করতে হলে
এই এদিকে নিয়ে
আপনাদের টি শার্ট কত করে সর্বোচ্চ কত করে দাঁড়াচ্ছে?
টি শার্ট দাম সর্বোচ্চ 2990।
কত পাঞ্জাবি?
পাঞ্জাবি হচ্ছে আপনার মোস্ট প্রবাবলি 4990 একটা হবে।
সে 32,990।
কোথায়?
দুবাইয়ের, দুবাই মেড।
এটা made in China.
Made in China. আচ্ছা, আপনাদের তো অনেক জায়গার দেখি চায়না থেকে নিয়ে এসেছেন।
স্প্ল্যাশের প্রোডাক্ট হচ্ছে
আপনারা কি সরাসরি ইম্পোর্ট করেন, নিজেরা করেন?
না না সরাসরি।
আপনাদের নিজেদের ইম্পোর্ট করার ইয়ে আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুলতান লাইফস্টাইল লিমিটেড ইম্পোর্ট করে এটা।
পারমিশন আছে? সুলতান,
সুলতান লাইফস্টাইল লিমিটেড।
কত দাম এটা?
আপনারা কি সুলতান লাইফস্টাইল লিমিটেডের কোম্পানি?
হ্যাঁ, ওই কোম্পানির আন্ডারেই আমরা। হ্যাঁ, স্প্ল্যাশ।
আপনার সেগুলো কাগজ আছে?
জি জি, এটা
একটু কাগজগুলো আপনি দেখাবেন। আর এই যে দাম, এই যে দামটা কিভাবে হলো? এটা 32,000 টাকা যে দাম, বা এই যে এই ব্যাগটার দাম হচ্ছে 4000 প্রায়, হ্যাঁ মানে 4000 প্রায়।
জি জি 3790 প্লাস ভ্যাট। হ্যাঁ
এই দামগুলো কিভাবে নির্ধারণ করেছেন?
হ্যাঁ, এটা তো আসলে না, চায়না থেকে তো আমরা প্রোডাক্ট আনি না, প্রোডাক্ট তো আসে দুবাই থেকে।
আর এই যে চায়না থেকে এনেছেন সেটার কাগজ, ওটা
ম্যানুফ্যাকচার হয় এক একটা এক এক দেশে। মানে স্প্ল্যাশ হচ্ছে, জি জি, প্রোডাক্ট সব দুবাই থেকেই আসে।
দুবাই থেকে এনেছেন। আচ্ছা, দুবাই থেকে যদি আনেন তাহলে আমরা একটু কাগজগুলো দেখি।
অ্যাকচুয়ালি আমাদের ইম্পোর্টেড যে ডকুমেন্টস গুলো, ওগুলো আমাদের হেড অফিসে থাকে।
এই যে একটু আগে আমি জিজ্ঞেস করেছি আপনি কি দেখাতে পারবেন, আপনি কিন্তু বলেছেন দেখাতে পারবেন।
আমাদের বিএসটিআই এর যে লাইসেন্স গুলো থাকে সুলতানের বাংলাদেশে, ওইগুলো আমি দেখাই।
বিএসটিআই লাইসেন্স না তো, আপনি তো বলেছেন যে এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করেছেন, এবং একটু আগে আমি বলেছি আপনি দেখাতে পারবেন কাগজগুলো, আপনি বলেছেন যে আছে। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠান এটা হচ্ছে স্প্ল্যাশ বাটিক।
স্প্ল্যাশ।
জি জি,
স্প্ল্যাশটা কোন কোন কোম্পানির
এটা হচ্ছে সুলতান লাইফস্টাইল লিমিটেডের আন্ডারে। সুলতান লাইফস্টাইল আন্ডারে আরো অনেক শোরুম আছে, আরো অনেক ব্র্যান্ড আছে।
আন্ডারে? সেটাই বলছি যে সুলতান লাইফস্টাইল লিমিটেড কোম্পানির যে আপনি যে বিজনেস করতেছেন তাদের ইয়েতে, সেই অথরাইজেশন মানে তাদের যে আপনি করছেন প্রপার কাগজ আছে?
জি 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 ম্যাম, এটা আমার এখানে নাই, এটা আমাদের হেড অফিসে আছে।
আছে না, এটা তো এখানে থাকার কথা যে আপনি সুলতান লাইফস্টাইল থাকবে না, আপনার কোনো কাগজই নেই, আপনি ব্যবসা করছেন আমরা।
না, আমার কাছে আছে তো ম্যাম, যেগুলো হচ্ছে আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা দেখেন কি আছে দেখি। আপনার লাইসেন্স আছে এখানে? আছে না?
ম্যাম, ইম্পোর্টেড লাইসেন্স তো এখানে নাই ম্যাম, এটা তো
ইম্পোর্টেড লাইসেন্স বলিনি, ব্যবসা করছেন সেই লাইসেন্স।
হ্যাঁ অবশ্যই ট্রেড লাইসেন্স তো অবশ্যই আছে।
হ্যাঁ দেখেন, হয়তো বললে হবে, আপনি ব্যবসা করছেন, আপনি বলছেন, আমি বারবার জিজ্ঞেস করছি, আপনি বলছেন কাগজ আছে, এটা একটা কাগজ নেই, ইয়া মেয়াদ নেই। বলেন,
এই যে এটা ma'am trade licence.
Trade লাইসেন্সের মেয়াদ কতদিন দেখান দেখি, কোথায় দেখছেন?
কোনো কিছু প্রস্তুত নেই, এটার মেয়াদ শেষ, এটা 22।
এটা তো মেয়াদ শেষ, নবায়ন করতে হবে না?
জি ম্যাম, এটা ম্যাম আমি হচ্ছে একটু কথা বলে দেখি আমাদের অফিসে আছে কিনা।
হ্যাঁ, কোথায়?
অফিস আপনার দোকানের কাছে তো থাকতে হবে এটি,
না স্যার, আমরা তো ব্যবসা করি, অবশ্যই আমাদের কাছে লাইসেন্স তো অবশ্যই আছে স্যার।
কিন্তু সেগুলো কই, কোথায়? আপনি মনে করেন গাড়ি চালান, হ্যাঁ, বাসায় যদি ড্রাইভিং লাইসেন্স রাখেন, গাড়ির কাগজপত্র রাখেন, এটি হবে অ্যাকসেপ্টেবল হবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা
আপনার ব্যবসা প্রতিষ্ঠানে এই ব্যবসার সাথে রিলেটেড যত কাগজপত্র ডকুমেন্ট সবগুলো রাখতে হবে।
অবশ্যই স্যার।
ট্রেড লাইসেন্স নবায়ন নেই, এটি হলো।
হ্যাঁ, এটা স্যার আপডেটটা আমি একটু দেখি আমার কাছে।